হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ছোট পর্দার বড় অভিনেত্রী কেয়া পায়েলকে নিয়ে। সে কিভাবে অভিনয় জগতে আসলেন? তো দেরি কিসের, চলেন দেখে আসি। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, আর সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। কেয়া পায়েলের ডাকনাম পায়েলিয়া পায়েল। সে জন্মগ্রহণ করেন ময়মনসিংহ, ঢাকা, বাংলাদেশ। তার ধর্ম ইসলাম। পায়েলিয়া পায়েল লেখাপড়া করেছেন ময়মনসিংহ জেলাতে। তার উচ্চতা 5 ফিট 5। তার বর্তমানে ওজন মাত্র 50 কেজি। ব্যাপারটা খুব হাস্যকর লাগে না? না বন্ধুরা, এটাই সত্যি। কেয়া পায়েলের ওজন মাত্র 15 কেজি। পায়েলের জন্ম 1994, তার বর্তমান বয়স 28। পায়েলের মোট সম্পত্তি হিসাব করলে বাংলাদেশি টাকায় 3 কোটি প্লাস। একটি নাটকের জন্য পায়েলকে দেওয়া হয় 15,000 প্লাস। কেয়া পায়েল ঘুরতে খুব ভালোবাসে। তার স্বপ্নের অভিনেতা শাহরুখ খান ওরফে কিং খান। তার স্বপ্নের অভিনেত্রী আলিয়া ভাট, অনুষ্কা শর্মা এবং দীপিকা পাল। তার নাটকের হিসেব করলে 1000 প্লাস নাটকে কাজ করেছেন। ব্যাপারটা খুব রহস্যময় মনে হয় না? না বন্ধুরা, এটাই সত্যি। অন্যান্য নায়িকারা একটি কাজ করার জন্য ডিরেক্টরের পিছে পিছে ঘোরা লাগে, পায়েলিয়া পায়েলের কাজ বাড়িতে চলে আসে। তো বন্ধুরা, নিজেকে এমনভাবে তৈরি করুন, চাওয়ার আগে মানুষ দিতে বাধ্য থাকিবে। আশা করি পায়েলের জীবন কাহিনী শুনে আপনাদের খুব ভালো লাগছে। নেক্সট ভিডিও বানাতে আমাকে লাইক দিয়ে উৎসাহ দিন।